আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। অধিক ঝুঁকি নিয়ে গরুকে ব্রয়লার ফিড না খাওয়িয়ে আপনারা 100% প্রোটিন সমৃদ্ধ খাবার তৈরি করতে পারেন। বাজার থেকে বিভিন্ন উপকরণ এবং মেডিসিন ক্রয় করে 100% প্রোটিন সমৃদ্ধ খাবার তৈরি করছি। এভাবে প্রায় 2 বছর যাবৎ আমি খাবার তৈরি করছি এবং আমার ফার্মে গরুগুলোকে সরবরাহ করছি। আলহামদুলিল্লাহ 2 বছর যাবৎ আমি খুবই ভালো রেজাল্ট পাচ্ছি। তো আপনারাও ঝুঁকি নিয়ে গরুকে ব্রয়লার ফিড না খাওয়িয়ে নিজের হাতে খাদ্য তৈরি করে গরুর ফিড তৈরি করে গরুকে খাওয়াতে পারেন। ধন্যবাদ সবাইকে।